আজকে খুব ইম্পর্টেন্ট বিষয়ে আমরা একটু ডিসকাশন করব। ডায়াবেটিস তো আমাদের কমন, প্রত্যেকটা ফ্যামিলি কারো না কারো আছেই। এই ডায়াবেটিস থাকলে রমজান মাসে কি করণীয়, কি করতে হবে, আর একটু সতর্ক থাকতে হবে, এটাই আমাদের বড় কথা। রমজান মাসে ডায়াবেটিসটা বেশি হতে পারে কখন? ইফতারের সময় একসঙ্গে অনেকগুলো খাবার আমরা খাই, তার সঙ্গে শরবত, চিনি, এগুলো তো আমাদের না হলেই নয়, জিলাপি এবং মিষ্টি জাতীয় খাবার খাই। এতে করে ইফতারের পরবর্তীতে সাডেন এরকম ব্লাড সুগারটা বেশি হয়ে যায়, তার মানে ডায়াবেটিসটা কন্ট্রোলের অনেক বাইরে চলে যায়। যে সমস্ত ওষুধ আগে খেয়ে আমরা নিয়ন্ত্রণে থাকতাম, এটা একটু অস্বাভাবিক হয়ে যায়। আর ঠিক তেমনিভাবে শেষ রাতে খাওয়ার পর সারাদিন 12 ঘন্টা 13 ঘন্টা এরকম রোজা রাখা, কিছু না খাওয়া, এতে করে সুগারটা লো হয়ে যেতে পারে এবং পানি স্বল্পতা হতে পারে। এই তিনটা জিনিস মাথায় রেখেই আমাদের ডায়াবেটিসের ওষুধটা একটু ধরনটা, খাওয়ার এটা পরিবর্তন করতে হবে, এমন আহামরি কিছু নয়। তাহলে যেমন জিনিসটা হলো রমজান মাসে আমরা তার আগে একটা জিনিস আমাদের ভুল ধারণা, বিশেষ করে আমরা যারা মুসলমান রোজা তো রাখি, যে এরকম ডায়াবেটিস থাকলে আমরা ইনসুলিন রোজা অবস্থায় নিতে পারবো না অথবা সুগার টেস্ট করতে পারবো না, এমন ধারণা আমাদের বাংলাদেশের ধর্মীয় শায়েখ ওলামাগণ বলে দিয়েছেন। বাংলাদেশ ডায়াবেটিক অ্যাসোসিয়েশন থেকে ওদের কাছ থেকে শোনা যে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে রোগের খাতিরে ইনসুলিন নেয়া, সুগার টেস্ট করা রোজা অবস্থায় করা যাবে, রোজার কোনো ভাঙতি হবে না। কারণ এটা তা আমার মনে হয় ওনারা এইভাবেই নির্দেশ দিয়েছে, আল্লাহ তাআলা ভালোভাবেই জানেন যে আমরা কী জন্য করতেছি। তাহলে আমার কথা হলো রোজা রাখা যাবে, রোজার কোনো ক্ষতি হবে না, এইরকম অবস্থা আমরা চলব। প্রথমতই হলো যে আমরা খাওয়া দাওয়ার ব্যাপারে বিশেষ করে আমরা বলে থাকি যে ইমিডিয়েটলি রোজার পর চিনি জাতীয় খাবার, মিষ্টি, জিলাপি এই সমস্ত জিনিস অ্যাভয়েড করব। আর শেষ রাতের খাওয়াটা এরকম হবে যে প্রোটিন, মাছ, গোশত পরিমাণ মতো হবে, শাকসবজিও হবে। হ্যাঁ, কার্বোহাইড্রেট যেমন আলু, ভাত, পরাটা, রুটি এই সমস্ত জিনিস একটু অর্ধেক হবে, মানে একটু পরিমাণে একটু কম থাকবে। এছাড়া আমরা রাত 10টার পরে এরকম খাওয়া দাওয়া এক স্বাভাবিক হালকা খাবার খেতে পারি। এখন হাঁটাহাঁটি চলাচলের বিষয়ে ওনাদের পক্ষে থেকে শোনা যে তারাবির নামাজ যদি আমরা 20 রাকাত পড়ি, পুরুষ হোক মেয়ে হোক, তাদের জন্য অতিরিক্ত খুব একটা পরিশ্রম করতে হবে না। তবে হ্যাঁ, যদি হাঁটাহাঁটি তার করতেই হয় এবং হাঁটাহাঁটি না হলে ভালো লাগে না, ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য যে রোজা রাখতেছি তখন যে পরিশ্রম যে আমরা করি, এক্সারসাইজ, এটা আমরা আগে সকালে করি, সাধারণত বিকালে করি, কিন্তু আমরা যদি তারাবি পড়ি পরিশ্রমের কাজটা হয়ে যাচ্ছে, এক্সারসাইজ করার কাজটা। এখন আসলে আমরা যে যারা মুখের ওষুধ খায়, মুখের ওষুধ ম্যাক্সিমাম আমরা ম্যাক্সিমাম ডোজ সকালে খাই, ওটা কিন্তু ইমিডিয়েটলি আমরা ইফতারের পরে খাবো। হ্যাঁ, কিছু সংখ্যক ওষুধ রাত 10টা সেহেরিতে ম্যাক্সিমাম ওষুধই খাওয়া যায় না, তারপরে মেটফরমিন খাওয়া যায়, এরকম যেগুলো সুগারটাকে লো করে না, হয়তো অল্প মাত্রায় খাওয়া যাবে। ম্যাক্সিমাম ডোজ, বড় ডোজ ইফতারের পরপরই খাবো। ইনসুলিনটাও আমরা তাই সকালবেলার ইনসুলিন যেটা নেই সেটা ইমিডিয়েট আমরা ইফতারের পর নিব। মনে করেন কেউ যদি ইনসুলিন মিক্সটার্ড 30 সকালে নিত, রাতে 20 নিত, তাহলে এই রাতে সকালের ডোজটা 30টা ইমিডিয়েটলি ইফতার পানি ভাঙার পর পরই খাওয়া ভালো, না হলে কিছু ইফতার করার পরেও ভালো, কিন্তু ইফতারের সময় খেতে হবে। আর রাতের ডোজটা শেষ রাতে সেহরিতে যখন আমরা দিব সেটা অর্ধেক দিব। আগে যদি কেউ 20 নিত বিকালবেলা, ওটা অর্ধেক 10। কেন? সারাদিন এইরকম রোজা থাকলে তার জন্য হাইপোগ্লাইসিমিয়া না হয়, সেটাই আমাদের বেশি কম দেখতে হবে। হাইপো মানে সুগার যদি লো হয়ে যায় 3 থেকে 4, বড় বড় এরকম হরমোন বিশেষজ্ঞরা বলছে যে রোজা ভেঙে ফেলাই ভালো হাইপো যদি আসে। এই কারণে বলা হচ্ছে যে ইমিডিয়েটলি আমরা যখন রোজার প্রথম 2-3 দিন ইফতারের রোজা ভাঙার পরপরই 1 ঘন্টা পর আর শেষ রাতে কমপক্ষে এরকম 3বার প্রথম 2-3 দিন সুগারটা দেখা এইগুলো ভালো, যে ইনসুলিন অথবা অন্য কোনো ডোজ আবার দেখতে হবে, অ্যাডজাস্ট করতে হবে কি না। তাছাড়া বাকি সব কিছু মোটামুটি চলবে। হ্যাঁ, আমরা তো রোজা রাখবো না, রমজান মাস রোজা রাখতে পারবো না এমন কোনো ধারণা আমাদের নাই, এমন কোনো আমাদের চিন্তা ভাবনাও নাই। আমরা রোজাও রাখবো, আবার হাইপো যেন না হয়, সুগার লো না হয়ে যায়, পানি স্বল্পতাও যেন না হয়, আর ওদিকে ডায়াবেটিস আবার কন্ট্রোলের বাইরে চলে যেন না যায়, এসব কিছু খেয়াল রেখেই আমরা একদম ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণ করব, স্পেশালি রমজান মাসে।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় 3D বলে একটি কথা প্রচলিত আছে। এই 3D কি? এই 3D হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।